সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আরেকটি দিন, নতুন দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। আমরা তার অনুগ্রহে, তার দয়াতে আমরা এই দিনে আমরা নিজেদেরকে আরেকটি বার আনতে পেরেছি। তাই আসুন ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে প্রেরিতের পুস্তক তার 16 অধ্যায় 11 থেকে 15 পদ পাঠ করব। আমরা এখানে এক মহিলার নাম পাব, তিনি সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন আমি আপনাদের জন্য শাস্ত্র পাঠ করি। আমরা ত্রোয়া হইতে জলযাত্রা করিয়া সোজা পথে সামোথ্রাকিতে এবং পরদিন নিয়াপলিতে উপস্থিত হইলাম। তথা হইতে ফিলিপিতে গেলাম। উহা মাকিদোনিয়ার ওই বিভাগের প্রথম নগর, রোমীয় উপনিবেশ। সেই নগরে আমরা কয়েকদিন অবস্থিতি করিলাম। আর বিশ্রামবারে নগরদ্বারের বাইরে নদী তীরে গেলাম, মনে করিলাম সেখানে প্রার্থনা স্থান আছে। আর আমরা বসিয়া সমাগত স্ত্রীলোকদের কাছে তথা কথা কহিতে লাগিলাম। আর থুয়াতিরা নগরের লুদিয়া নান্নি নামে একটি ঈশ্বরভক্ত স্ত্রীলোক, যিনি বেগুনিয়া কাপড় বিক্রয় করিতেন, আমাদের কথা শুনিতেছিলেন। আর প্রভু তাহার হৃদয় খুলিয়া দিলেন, যেন তিনি পৌলের কথায় মনোযোগ করেন। তিনি ও তাহার পরিবার বাপ্তাইজিত হইলে পর তিনি বিনতি করিয়া কহিলেন, আপনারা যদি আমাকে প্রভুতে বিশ্বাসিনী বলিয়া বিবেচনা করিয়া থাকেন, তবে আমার গৃহে আসিয়া অবস্থিতি করুন। আর তিনি আমাদিগকে সাধ্য সাধনা করিয়া লইয়া গেলেন। আমরা এখানে দেখি যে প্রেরিত পৌল এখানে ইউরোপ মহাখণ্ডে যখন সুসমাচার প্রচার করতে করতে তিনি যখন ফিলিপিতে গিয়ে উপস্থিত হলেন, সেখানে তিনি ওই নগরে, তিনি মাকিদোনিয়ায় ওই নগরে কয়েকদিন থাকার জন্য তিনি মনস্থির করলেন। তিনি ছিলেন এবং তার সাথে তার সহকর্মীরাও ছিলেন। সেখানে অবস্থিতি করলেন এবং সেই সময় তিনি রবিবারে অর্থাৎ বিশ্রামবারের দিন তিনি নগরের বাইরে তিনি মনে করলেন যে বিশ্রামবারে ঈশ্বরের সুসমাচার প্রচার করা বা ঈশ্বরের কাছে প্রার্থনা করার একটা জায়গা তাদের দরকার। তাই তারা নদীর তীরে, মানে ওই নগরের পাশে নদীর তীরে তারা গেলেন এবং গিয়ে ভাবছিলেন যে ওই নদীর তীরে গিয়ে কোথাও একটা জায়গা খুঁজে তারা সেখানে প্রার্থনা করবেন।
তার মধ্যে তারা দেখতে পেলেন যে কয়েকজন মহিলা এক জায়গায় সমাগম হয়ে, অর্থাৎ সমাগত হয়ে বসে কথা বলতেছে। তখন তারা সেই মহিলাদের কাছে গেলেন এবং সেখানে গিয়ে ঈশ্বরের কথা বলতে লাগলেন। আমরা দেখি সেই সময় ওই থুয়াতিরা নগরের এক মহিলা যার নাম লুদিয়া, তিনি এখানে দেখি তিনিও সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি এই মহিলা সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। এই মহিলার বিষয়ে আমরা যখন দেখি যে তার ক্যারেক্টার অথবা তার কী কী গুণ, সেটা যদি আমরা দেখি, এখানে আমরা দেখি যে তিনি একজন ব্যবসায়ী মহিলা ছিলেন। আমরা এখানে দেখি যে যিনি বেগুনিয়া কাপড় বিক্রয় করিতেন, অর্থাৎ বেগুনিয়া কাপড় সেই সময়ে সবথেকে মূল্যবান এবং বিখ্যাত কাপড় ছিল, যেই কাপড় সেই স্ত্রীলোক মানে বিক্রি করতেন, অর্থাৎ তিনি একজন ব্যবসায়ী স্ত্রীলোক ছিলেন। দ্বিতীয়ত তিনি একজন ঈশ্বর ভক্ত স্ত্রীলোক ছিলেন। এখানে সাধু পৌল তার বিষয়ে বলেছেন তিনি একজন ঈশ্বর ভক্ত ছিলেন এবং এটাও বলেছেন যে তিনি আমাদের কথা মন দিয়ে শুনছিলেন, অর্থাৎ তিনি ঈশ্বরের কেউ কথা বললে তার যে মনোযোগ ঈশ্বরের কথায় বা যে কোনো কথায় তার যে মনোযোগ ছিল আমরা সেটাও এখানে দেখি, কারণ তার কথা শোনার মতো তার মধ্যে হৃদয় ছিল। এবং এই রকম পরিস্থিতিতে আমরা যখন দেখি যে একজন মহিলা, যে মহিলাকে আমরা যদি এখন চোখ বন্ধ করি যে একজন দেখি যে সে মহিলা একজন স্বাবলম্বী মহিলা এবং তিনি ঈশ্বর ভক্ত, শুধু স্বাবলম্বী নয়, তিনি ঈশ্বর ভক্ত একজন মহিলা। সেই রকম মহিলার সাথে পৌলের এখানে সাক্ষাৎ। এবং সাধু পৌল এখানে বলছেন যে পরবর্তীতে আমরা দেখি যে ঈশ্বর তার হৃদয় খুলে দিয়েছিলেন এবং সে সাধু পৌলের কথায় সম্পূর্ণরূপে মনোযোগ করেছিল। এবং আমরা দেখি যে তার পরবর্তীতে যা হলো তা আমরা পুরো 15 পদে পাব যে তিনি এবং তার পরিবার কি হলো যে বাপ্তিস্ম নিল, অর্থাৎ বাপ্তাইজিত হইলেন, তিনি এবং তার পরিবার বাপ্তাইজিত হইলেন। অর্থাৎ এখানে আমরা দেখি যে সে ঈশ্বরকে বিশ্বাস করার পরে তার জীবনের যে উন্নতি, ঈশ্বরের পথে এগিয়ে যাওয়ার যে স্টেপগুলো, তিনি কিন্তু সম্পূর্ণ সবগুলো স্টেপ কিন্তু আমরা এই 15 পদে পাব। অর্থাৎ তার আত্মিক উন্নতির দিকে তিনি এগিয়ে এগিয়ে গেলেন। অর্থাৎ তিনি প্রথমে বিশ্বাস করলেন এবং বিশ্বাস করার পরে তিনি পরিবারকে বললেন। অর্থাৎ আমরা দেখি যখন সাধু পৌল কথা বলছিলেন তখন কিন্তু শুধু লুধিয়াই সেখানে ছিলেন, কিন্তু তার কোনো পরিবার ছিলেন না। আমরা এখানে দেখি যে তিনি তার পরিবারকে বললেন, অর্থাৎ তিনি এমন একজন মহিলা ছিলেন পরিবারের মধ্যে যে যার কথা সকলে বিশ্বাস করত। অর্থাৎ মহিলাদের কথা বিশ্বাস করা মানে এটা একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ মহিলাদেরকে সচরাচর কেউ সেইভাবে পাত্তা দেয় না। কিন্তু সেই সময়েও আমরা দেখি যে এই মহিলাকে তার পরিবার বিশ্বাস করেছিল, অর্থাৎ লুদিয়া এমন একজন মহিলা ছিলেন যার কথা তারা বিশ্বাস করতে মানে বিশ্বাস করতে বাধ্য, কারণ হয়তো তিনি কখনো মিথ্যা কথা বলতেন না, তিনি কখনো বানিয়ে বানিয়ে কথা বলতেন না, তিনি কখনো পরিবারের সামনে কোনো খারাপ কিছু করেননি। সেই জন্য তিনি পরিবার তাকে বিশ্বাস করেছিল। আমরা যদি আর একটু পুরাতন নিয়মে চলে যাই, তাহলে সেখানেও আমরা একটা পরিবারের বিষয়ে আমরা দেখতে পাবি। আমরা লোটের পরিবারকে যদি দেখি, সেখানে আমরা দেখি যে লোট যখন তার জামাইদেরকে এসে বললেন যে আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে, কারণ ঈশ্বর বলেছেন এই নগরকে ধ্বংস করবেন, এই সদম গমোরাকে ঈশ্বর ধ্বংস করবেন, আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে। আমরা তখন দেখি যে লোটের কথায় তার জামাইরা উপহাস করেছিল, তাকে হাসি ঠাট্টা করেছিল, তার কথা কেউ শোনেনি। তার কারণ যে লোট হয়তো সেই পরিবারে সেই রকম কিছু মানে বিশ্বস্ততার কাজ বা সেই রকম কিছু করেননি, যার জন্য করেনি। কিন্তু আমরা এখানে লুদিয়াকে দেখি যে তিনি তার কথা এসে বললেন আর সকলে বিশ্বাস করলো, এবং সকলে বিশ্বাস করে কি হলো আমরা পরবর্তীতে দেখি যে 15 পদের প্রথমে দেখি, তিনি ও তাহার পরিবার বাপ্তাইজিত হইলেন, অর্থাৎ তারা বাপ্তিস্ম ও নিয়ে নিলেন, মানে পরিবারের কথা হলেন এবং সবাই মিলে বাপ্তিস্ম নেন। এবং পরবর্তীতে আমরা দেখি যে তিনি সাধু পৌলকে এবং তার সঙ্গীদেরকে তিনি বিনতি করিয়ে কি বললেন, বিনতি করে বললেন যে আপনারা যদি আমাকে বিশ্বাসিনী বলিয়া মনে করেন, অর্থাৎ বিশ্বাসিনী বলিয়া যদি আপনাদের বিবেচনা হয়, তাহলে আপনারা আমার গৃহে অবস্থিতি করুন। অর্থাৎ তার অতিথি সেবার জন্য তার হৃদয় খুলে গেল। অর্থাৎ তিনি যখন ঈশ্বরের অনুগ্রহ পেলেন, সেই অনুগ্রহ তিনি কিন্তু আর ধরে রেখে দেননি যে আমি বাঁচলাম, আমার পরিবার বেঁচে গেছে, এতেই আমি যথেষ্ট মুগ্ধ, এটা তিনি ভাবেননি। তিনি কিন্তু তার হৃদয়কে ওপেন করে দিয়েছেন সবার জন্য, তার পরিবারকে তিনি সবার জন্য খুলে দিয়েছেন, যাতে তিনি আরও আরও ঈশ্বরের কাছ থেকে আরও বেশি অনুগ্রহ নিতে পারেন। আমরা প্রথম পিতর তার 4 অধ্যায় 9 পদে যখন দেখি অতিথি সেবা সম্পর্কে, এখানেও আমাদের এখানে বলা হয়েছে যে বিনা বচসাতে পরস্পর অতিথি সেবা করো। অর্থাৎ পরস্পর আমাদেরকে এখানে বলা হয়েছে 9-10 পদেও আমরা পড়ি, তোমরা যে যেমন অনুগ্রহ দান পাইয়াছ, তদনুসারে ঈশ্বরের বহুবিধ অনুগ্রহ ধনের উত্তম অধ্যক্ষের মতো পরস্পর পরিচর্যা করো। অর্থাৎ লুদিয়া এখানে যে অনুগ্রহ ঈশ্বরের কাছ থেকে পেয়েছেন সেই অনুযায়ী তার মধ্যে একটা অতিথি সেবার একটা মন এসেছে এবং তিনি সেইভাবে তার যতটা সামর্থ্য ততটাই তিনি করার চেষ্টা, তার থেকে অধিক তিনি করার চেষ্টা করেছেন। এখানে আমরা দেখি যে তিনি সাধু পৌলকে এবং তার বোন মানে তার সহকর্মীদেরকে তিনি নিমন্ত্রণ করেছেন, তাদেরকে খাইয়েছেন, তাদের সেবা করেছেন এবং পরবর্তীতে কি করেছেন যে বলেছেন যে আপনারা আমার গৃহে অবস্থিতি করুন, আপনাদেরকে বাইরে কোথাও ভাড়া থাকতে হবে না, বাইরে কোথাও এ করে থাকতে হবে না, আপনারা আমার গৃহে থাকুন। অর্থাৎ তিনি তার গৃহকে ঈশ্বরের কাজের জন্য তিনি খুলে দিয়েছেন, ঈশ্বরের সঙ্গতির একটা জায়গা করে দিয়েছেন আমরা এখানে দেখি। কারণ তিনি শুধু একজন মানে সাধারণ মহিলা ছিলেন না, তিনি এত মানে ঈশ্বরের প্রতি তার এত ভক্তি ছিল, এত ঈশ্বরের সেবার প্রতি তার এত মন ছিল যে তিনি কখনো চুপ থাকেননি। তিনি যা পেয়েছেন তার থেকে অধিক বেশি তিনি প্রদান করার তিনি চেষ্টা করেছেন। তাই আমরা দেখি যে এই 16 অধ্যায়ের আমরা যখন 40 পদ পাঠ করি তখন আমরা আরেকটু লুদিয়া সম্বন্ধে আরেকটু বিষয় আমরা এখানে দেখতে পাবো। আর তাহারা কারাগার হইতে বাহির হইয়া লুদিয়ার বাটিতে প্রবেশ করিলেন, আর ভ্রাতৃগণের সঙ্গে দেখা হইলে তাহাদিগকে আশ্বাস দিলেন, পরে প্রস্থান করিলেন। অর্থাৎ সাধু পৌল যখন বন্দী হয়ে কারাগারে গেছিলেন এবং সেখানে আমরা কি দেখি যে ভূমিকম্প হলো এবং সমস্ত দরজা খুলে গেল, সমস্ত শিকল খুলে গেল, তারা সেখান থেকে উদ্ধার মুক্তি পেয়ে চলে আসলেন। এবং তারা যখন বাইরে আসলেন তখন সাধু পৌল এবং শীল যখন সে বন্দি দশা থেকে বেরিয়ে আসলেন তখন তাদের প্রথমে কিন্তু এই লুদিয়ার গৃহের কথা মনে পড়েছে, কারণ তারা জানতেন যে এই গৃহ ঈশ্বরের সেবার জন্য খোলাই রয়েছে। তারা কিন্তু অন্য কোথাও যাননি, অন্য কোথাও গিয়ে তার মানে দেখা সাক্ষাৎ করেননি, তিনি সোজা তারা লুদিয়ার গৃহে চলে এসেছেন। এবং এখানে আমরা আরও দেখি যে তারা এসে তাদের মানে যে কী বলে যে ভ্রাতৃগণ, যারা আরও ভাইরা ছিল, যারা ঈশ্বরের বিশ্বাসে একত্রিবদ্ধ হয়েছিল, তাদের প্রত্যেককে তিনি আশ্বাস করলেন। অর্থাৎ আমরা দেখি যে সাধু পৌল যখন ওখানে ছিলেন, এদেরকে সামলানোর তো লুদিয়া ওদের কাছে তার প্রচার কার্য করেছেন। অর্থাৎ আমরা দেখি যে লুদিয়া সেই মহিলা যে ঈশ্বরের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি স্টেপকে সম্পূর্ণ নিষ্ঠার সহিত পালন করেছেন। আমরা আরও দেখি যে নতুন নিয়মে যে ফিলিপি মণ্ডলী, আমরা দেখি সাধু পৌল যে ফিলিপি মণ্ডলীকে যে চিঠি লিখেছেন, সেই ফিলিপি মণ্ডলী আমরা দেখি লুদিয়া এবং তার পরিবার সেই মণ্ডলী শুরু করেছিলেন এবং সেই মণ্ডলীতে যে সুসমাচারের কাজ তারাই করতেন। আমরা দেখি যে একজন মহিলা হয়ে যে ইউরোপীয় মহাখণ্ডে এই সুসমাচারের কাজ করে তার জীবনের যে দৃষ্টান্ত তিনি রেখে গেছেন, আজও আমরা প্রত্যেকে শ্রদ্ধা সহকারে বাইবেলে তাকে পাঠ করি এবং তাকে স্মরণ করি, তার জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে এই বাক্যের মধ্য দিয়ে আমরাও সেই লুদীয়ার জীবন থেকে আমরাও শিক্ষা নিই, যাতে আমরাও আমাদের জীবনে যখন আমরা প্রভু যিশুকে পেয়ে যাই, যখন আমরা তার অনুগ্রহ পাই, আমরা যেন সেই অনুগ্রহকে লুকিয়ে সুপ্তভাবে রেখে না দিই, আমরাও যেন অন্যের জন্য, অন্যের কাছে তা যেন প্রকাশ করি, প্রচার করতে থাকি। কারণ এইভাবেই আমাদেরকে ঈশ্বর শিক্ষা দেন, এইভাবেই আমাদের ঈশ্বর আমাদের কাছ থেকে চান। তাই আমরাও যেন সেই লুদীয়ার মতো হতে পারি, আমাদের হৃদয়কে খুলে দিই আমাদের ঈশ্বরের জন্য এবং আমাদের গৃহকে ঈশ্বরের কাজের জন্য আমরা ব্যবহার করতে দিই। কারণ আমাদের গৃহে যখন সঙ্গতি হয়, সেই সঙ্গতির দ্বারা আমাদের পাশাপাশি লোকরাও জানতে পারে যে আমাদের ঈশ্বর কত মহান। আমাদের ঈশ্বরের যে বাক্য, যে গান, যে প্রশংসা আমরা করি, তা আমরা চুপ চুপ করে করি না, আমরা আওয়াজ করে করি। সেই আওয়াজ যেন অন্যের কাছে গিয়ে অন্যের জীবনে পরিত্রাণের কারণ হয়। তাই আসুন আমরাও আজকে আমাদের হৃদয়কে খুলে দিই, আমাদের মনকে ঈশ্বরের জন্য আমরা সমর্পণ করি। আসুন আমরা প্রার্থনা করি এবং শেষ করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনের জন্য তোমাকে ধন্যবাদ দিই প্রভু। প্রভু, তুমি লুদীয়ার জীবন দিয়ে প্রভু আমাদিগকে যে শিক্ষা দিলে প্রভু, সেই শিক্ষা আমরা এবং প্রত্যেক ভাই বোনেরা যারা যারা এই বাক্য আজকে শুনলেন, প্রত্যেকের জীবনে যেন কাজ হয় প্রভু। প্রত্যেকে যেন এই বাক্যকে তার জীবনে কাজে আরও আরও বৃহত্তর উদ্দেশ্যে প্রভু ব্যবহার করতে পারে প্রভু, তুমি সাহায্য করো প্রভু গো। তোমার অনুগ্রহ দয়া তুমি আমাদের প্রতি রেখেছো, আমরা বিশ্বাস করি আরও আরও অনেক আশীর্বাদ তুমি আমাদেরকে করবে এবং আমাদেরকে আমাদের জীবনে, খ্রিস্টীয় জীবনে এগিয়ে যেতে, খ্রিস্টীয় জীবনকে বৃদ্ধি করতে তুমি সাহায্য করবে। ধন্যবাদ করি প্রভু। সারাটা দিনের ভার তোমার হস্তে রাখি। সমস্ত অমঙ্গল থেকে তুমি আমার প্রত্যেক ভাই বোনকে রক্ষা করো, আমার পরিবারকেও তুমি রক্ষা করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।